তুই মেয়ে লোক তোর ভিতরে দুরমুস বানাইলে বান্ড ধরতাম না। দেখতি নি তুই? তুই দেখতি নি খালি বল।
আচ্ছা, না, তারা আছে তো, তারা আছে তো।
কইছে।
কয়দিন আগে ঘটনা গেছে, কত বড় ঘটনা গেছে। ওই যে বউর লইয়া বলতে থানাত কেস হইছে। এটার পরে তো আবার ও বদি, ওই বদি, আপনি কোন না ডিসিশন কোন না কিতা কিতা?
মেম্বার আগে ধরবো, মেম্বার।
হ্যাঁ। ডিগ্রি করছে কত ওই, প্রায় 20 বছরের মতো। এরপর তো মানুষ সহ্য করছে। এরপর কয়েকটা কেস আসলো, কেসের পরে দা এরপর তো ধরছে, দইরা সেরা, এরপর তো থানার দেওয়া হয়েছে কয়দিন আগে। এরপর দা এই জামাই দুদিন পর পরে এনো আইয়া আয়া সেরা এই কাণ্ড করে, এরা এনো লুয়ে গেছে গা, আবার আনছে এই বেড়া দুদিন পর পর আয়া সেরা গরু লুয়ে জায়গা। এরপরে কোনোদিন আয়া সেরা এই ঘরের গ্যাস নিয়ে গা, ও কিতা কিতা লুয়ে জায়গা, দুদিন পর পর আয়া সেরা ওই আবার আইছে।
আপনার নাম কি?
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা এসে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কি লাগে মানে তো?
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন শ্বশুরটা জুলা আর কি একটু, শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে গা, আমরা জানাইছেও না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে, আইসে এই লুটপাটটি করছে আর কি। আর একদিন আইসে গরু লয়ে গেছে গা, আমরা জানাইছে না।
তো তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে গেছে।
তারা আজকে বল তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না, আজকে একদিন দুই দিন তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানে বা কি আইছে নি কেন?
থানার কেস হয়েছে এটা কইন,
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দুইরা হ্যাঁ দৌড়াইছি আর কি।
থানার কেস আছে আগে।
থানার কেসও আছে, থানার কেস দেওয়া হয়েছিল।
শ্বশুর নাম কি? তাইনের শ্বশুর নাম কি?
তানের শ্বশুর বলতে ও
রণজিৎ রায়।
হ্যাঁ, রণদীশ রায়।
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই, চাম্পলাই।
সাপ্লাই পারা।
তালা ভাঙছে করে?
তালা ভাঙছিলাম,
অনে আউন লাগবো, কিতা করবা?
কিছু কইছিল আর কি, জামা কাপড় নিতাম আর এলগা আইসলাম যে কইছে নতুন একটা তালা কিনে সে লাগাই দিতে। এবারে চাবিগুলো এনে থইছে, এরপরে একটা লয়ে গেছে, একটা থয়ে গেছে, খুঁজছি এনে পাইছি না।
I গেছে তোমার আমার
এরপরে কইছে যে না পাই আর কি, বাইং গেছে গা, নতুন তালা লাগাই যেতে কয়েকটা জামা কাপড় লয়ে যেতাম।
তোমার নাম কি?
নাম শুভঙ্কর ভৌমিক, সমরেন্দ্র ভৌমিক, বাড়ি
বাবার নাম? বাড়ি?
ভালো হয়েছে না?
ইউনিভার্সিটি।
ইয়ে ছেড়ে দিব।
তোমার কিতা লাগে তাই না?
দাদা ভাই।
এক লোকে আইছো দুজন? চাই পাইছো না তোমরা?
মান সম্মান শেষ করছো আমার।
খুঁজছি
সব ঘরের ভিতরে তালা টালা ভেঙে শোকেস টোকেস যেন
এই শার্ট নিতে আসলাম, শার্ট খুঁজছিলাম আর কি।
উপরে বাড়াইছি না,
এখন কি ধরো?
শ্বশুর বাড়িতে আর কি।
কোনটা শ্বশুর বাড়ি?
নয়নপুর।
আর ইয়ে তোমার বকু
বউ বাড়ি।
এখন কে লেগে আইছো?
শ্বশুরে বেড়াইতে গেছে।
হ্যাঁ।
তাহলে কইছে তোমরা যাই হই না, শ্বশুর নিছিলাম একটা দরবারের ঘরের থেকে। শ্বশুর আমরা এনে গেছে, গেছে পরে শ্বশুর কইছে যাইব নি, না আমি বেড়ামো কইদিন।
কি দরবার?
তারা ঘরে বস একটা দাওটা দিয়া তালাটা ভেঙে দাওটা দিয়া নতুন একটা তালা কিনা দিয়ে।
আচ্ছা, দরবারটা কিতা কিলে?
দরবার তো আগে কি তো হয়েছে এটা আমি কিছু জানি না।
তুমি জানো না, জানো না, সত্যি করে কও।
মিছা কথা কয় না, সত্যি কথা কয়ে লো। জানো দরবার জানো, আবার জানো না কিতা? এটা কোন ধরনের কথা?
তোমার স্ত্রীর নাম কিতা?
হুম, মন্ত্রী রায়দাস।
স্ত্রীর নাম কি?
এ বাসার লাগে দেওয়া যায় না, এ আটটু আগে।
তোমার নাম?
হুম, সুখরঞ্জন দাস।
তোমার নাম?